স্বরবর্ণ প্রকাশনী, মূল্য
আপনাকে দেখে কি সামিয়া খান প্রিয়া লেখালেখি শুরু করছে?
না, এখানে হচ্ছে যে বিষয়টা, ও আগে থেকে ডায়েরি লিখতো।
240 টাকা। স্বরবর্ণ প্রকাশনী থেকে প্রকাশিত 300 টাকা।
তারপর একটা সময় যখন মানে নিজের ফোন, তখন থেকে নিজে লেখালেখি শুরু করছে।
স্মৃতিগ্রন্থ জেনজেডের বিপ্লব, স্বরবর্ণ শব্দশৈলী থেকে প্রকাশিত বই
আমরা দুইজনে হচ্ছে স্বতন্ত্র, কেউ কারোর উপর
স্বতন্ত্র।
কর্পোরেট ইংলিশ, মোহাম্মদ সাইদ নোমান খান ও মোহাম্মদ আসিফুজ্জামানের
ডিপেন্ড না। আমরা একই বাসায় থাকতেছি, একই বিছানায় ঘুমাচ্ছি,
আচ্ছা আচ্ছা।
কর্পোরেট ইংলিশ বইটি প্রকাশ করেছে শব্দশৈলী প্রকাশনী, মূল্য 600 টাকা।
কিন্তু এমন না যে হচ্ছে যে আমরা কিন্তু একজন আরেকজনের সাথে প্লট শেয়ার করছি। অনেক সময় দেখা যায় কি দুইজনের চিন্তা ভাবনা মিলে যাচ্ছে।
চর্চা গ্রন্থ প্রকাশ থেকে প্রকাশিত the killer outsider, যুবক অনার্সের the killer outsider বইটি প্রকাশ করেছে চর্চা গ্রন্থ প্রকাশ, মূল্য 250 টাকা।
তখন হচ্ছে যে আমি ওকে জিজ্ঞেস করি, আচ্ছা তুমি কি এইরকম প্লটে কিছু লিখছো? কারণ আমাদের এইরকম হয়ে যায় যে আমরা নিজেদের লেখা মাঝে মধ্যে পড়ি না। তুমি কি এরকম কিছু লিখছো? তখন ও বলে যে হ্যাঁ আমি লিখছি।
চর্চা গ্রন্থ প্রকাশ থেকে প্রকাশিত বই
তখন আমি চিন্তা করি কি যে আচ্ছা এটা তাহলে বাদ দিব, এই অংশটা তাহলে আমি বাদ দিব।
পোস্ট টার্গেট স্টাডি।
ও আমাকে জিজ্ঞেস করে তুমি কি এরকম কিছু লিখছো? তখন এই যে এইভাবে আমার কমফোর্ট জোন হচ্ছে আমার ভাইয়ের রুম।
চর্চা গ্রন্থ। আজকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো হচ্ছে আমি সারাদিন বাইরে থেকে এসে গোসল টোসল করে হচ্ছে যে ওর রুমে গিয়ে বসি।
তথ্য কেন্দ্রে জমা পড়া আরো কিছু বইয়ের খবর। The little book of valuation, Masud Anwar অনূদিত বইটি বেরিয়েছে চর্চা গ্রন্থ প্রকাশ থেকে, মূল্য 450 টাকা।
আর মানে সত্যি বলতে আমি বাসায় কোনো কাজ টাজ করি না, সময় পাই না। তো মাঝে মধ্যে আমার বোন আমাকে কফি এনে দিয়ে বলে যে এই তুমি হচ্ছে গল্পটা শেষ করছো, গল্পটা শেষ করো।
মোকাদ্দেস রাব্বির শিশু কিশোর গল্পের।